আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী গণিত বইয়ের ১২১ পেজের অনুশীলনী ১১ক, তোমরা দেখতে পাচ্ছ অনুশীলনী ১১ক, এই অধ্যায়ের যে ৬ নং অঙ্কটি দেখতে পাচ্ছ, এই ৬ নং অঙ্কের সমাধানটি তোমরা কিভাবে খুব সহজেই করবে সেটি আজ আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ৬ নংয়ে যা বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছ ৮ জন লোকের ওজন ৪৫১.২ কেজি, তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম? তার মানে এখানে দেখো ৮ জন লোকের যে ওজনটা দিয়েছে এটা কিন্তু কেজিতে আছে, তাই না? এটাকে আমাদের তাদের যে গড় ওজনটা আছে সেই ওজনটা আমাদের বের করতে হবে, কিন্তু সেটা বের করতে হবে হেক্টোগ্রামে। কিসে বের করতে হবে? হেক্টোগ্রামে। ওকে, এখন আমরা এটা দুইটা উপায়ে করতে পারি। একটা হলো ৮ জন লোকের যে, এই যে দেখতে পাচ্ছ ৮ জন লোকের যে মোট ওজনটা আছে, ওকে, এই ওজনটাকে আমরা প্রথমে ৮ দিয়ে ভাগ করব। ভাগ করলে কিন্তু আমাদের কেজিতেই বের হবে, তার মানে গড় ওজনটা কিন্তু কেজিতেই বের হবে, তাই না? তারপরে আমরা ওই কেজি থেকে হেক্টোগ্রামে কনভার্ট করতে পারি। আবার যদি বলো যে না, আমরা ৪৫১.২কে প্রথমে হেক্টোগ্রামে কনভার্ট করব, তারপরে আমরা সেটাকে ৮ দিয়ে ভাগ করব, সেটাও তোমরা করতে পারো। ওকে, তো আমি প্রথমে এই ৪৫১ কেজিকে ৮ দিয়ে ভাগ করে নিচ্ছি। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি ৬ নং লেখে সমাধান দিয়েছি, তোমরা এইভাবে ৬ নং লেখে সমাধান দিয়ে দিবে। এখন আমি লিখব ৮ জন লোকের ওজন ৪৫১.২ কেজি, সুতরাং তাদের গড় ওজন, এটাই আমরা লিখব ৮ জন লোকের ওজন কত? ৪৫১.২ কেজি। ওকে, আচ্ছা, এটা কিন্তু ৮ জন লোকের আছে। ওকে, এখন আমাদের গড় বের করতে হলে কি করতে হবে বলো তো? এই যে ৪৫১.২ কেজি আছে না, এটাকে আমরা ৮ দিয়ে ভাগ করলেই তাদের গড়টা বের হয়ে যাবে। এখন সূত্রাং দিয়ে লিখবো, সুতরাং তাদের গড় ওজন ৪৫১.২ ভাগ দিব কত? ৮। এটা কিন্তু আমাদের কেজিতেই বের হবে। ওকে, আচ্ছা, এখন এটাকে যদি আমরা ভাগ করি, আমি এখানে ভাগটা দেখিয়ে দিচ্ছি, ৪৫১.২ এটাকে কত দিয়ে ভাগ করব? ৮ দিয়ে। ওকে, কত হয়? ৬ আটা ৪৮, বেশি হয়ে যায়, ৫ আটা ৪০, ৫ দিলাম ৪০। এখন বিয়োগ করো, ৫ থাকে ১ কেটে নিয়ে আসো ৫১, ৬ আটা ৪৮, এখন এটাকে বিয়োগ করলে 8 আছে কত হলে 11 হবো 3। এখন দশমিক আছে, এখানে আমরা দশমিকটা দিয়ে নিব। এখন 2 কেটে নিয়ে আসবো, 4 আটা কত হয় 32। ওকে, তাহলে আমাদের বের হলো 56.4। ওকে, কত? 56.4 কিটা কেজি বের হলো। এটা তাদের গড় ওজন বের হলো, তাই না? এখন তাদের গড় ওজনটাকে কিন্তু আমাদের হেক্টোগ্রামে কনভার্ট করতে বলছে। ওকে, আচ্ছা এখন দেখো এখানে কিন্তু আমাদের কেজিটা বের হলো, তাই না? কিন্তু এই কেজি থেকে সরাসরি হেক্টোগ্রামে আসার কোনো সূত্র কিন্তু আমাদের নেই। ওকে, আমি যদি তোমাদেরকে একটু দেখাই, তোমাদের পঞ্চম শ্রেণী গণিত বইয়ের এই যে দেখতে পাচ্ছ 117 পেজে, কত পেজ? এই যে পেজ নং কত? 117। দেখছো এই 117 পেজে আমরা একটা ছক পাবো, এই যে দেখতে পাচ্ছ ওজনের একক। এই ছকটি আমাদের একটু মুখস্থ রাখতে হবে। দেখো 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, আবার 1 হেক্টোগ্রাম সমান 100 গ্রাম। ওকে, দেখো এখানে কিন্তু সরাসরি কিলোগ্রাম থেকে হেক্টোগ্রাম নাই। হ্যাঁ, একটা উপায়ে সরাসরি কিলোগ্রাম থেকে হেক্টোগ্রামে করা যাবে, কিন্তু আমরা বইয়েতে যেভাবে আছে আমরা সেভাবেই করব। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কি আছে কেজিতে, তাই না? এই কেজিকে আমরা প্রথমে গ্রামে কনভার্ট করব, তারপর গ্রাম থেকে হেক্টোগ্রামে যাব। ওকে, আচ্ছা এখন আমরা এইটাকে আমি একটু এটা মিশিয়ে দিচ্ছি, সরি আমি যে ভাগটা করলাম এই ভাগটা একটু মিশিয়ে দিচ্ছি। ওকে, এখন দেখো এই যে 56.4 এটাকে গুণ দিব 1000 দিয়ে। কেন দিলাম 1000? কারণ এখানে আমরা প্রথমে এটা গ্রাম লিখে নিব, তারপরে লিখব, এটা সাইডেই লেখা উচিত ছিল, যেহেতু আমার জায়গা নেই এই জন্য আমি নিচে লিখলাম। যেহেতু কি দিব বলতো, 1 কেজি সমান 1000 কি এটা গ্রাম। ওকে, এটা আমরা সাইডে লিখে দিব। এখন এটাকে যদি আমরা গুণ করি, তাহলে কত হয় বলতো? এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের হবে 56,400। কি হবে এটা? গ্রাম। ওকে, আমি তোমাদের গুণটা দেখিয়ে দিলাম না, কেননা তোমরা দশমিকের গুণ অবশ্যই পারো, তারপরেও যদি বলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, 1000 গুণন দিব কত? 56.4। ওকে, 0 0 0 4, একক কাটা 6 0 0 6 0 0, আবার 6 0 0 6 কে 6, দুই কর কাটা 5 0 0 5 0 0 5 0 0 5 কে 5, কত হলো দেখো তো? 4 6 5। এখন এক ঘর পরে দশমিক, এই যে এক ঘর পরে দশমিক দিলে দেখো 56,400 হয়। ওকে, কত হয়? এই যে ৫৬,৪০০ গ্রাম। ওকে, তো আমি এটা গুণটা মিশিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এই কেজি থেকে আমরা কিন্তু গ্রামে কনভার্ট করে নিয়েছি, তাই না? এখন এই গ্রাম থেকে আমরা কি করব বলতো? এই গ্রামটাকে আমরা হেক্টোগ্রামে কনভার্ট করব। তাহলে আমরা জানি 100 গ্রামে 1 হেক্টোগ্রাম হয়। ওকে, তাহলে এই যে ৫৬,৪০০ আছে না, এই যে ৫৬,৪০০কে আমরা ভাগ দিব 100 দিয়ে। এখন আমরা কি লিখবো বলতো? এই যে দেখতে পাচ্ছ হেক্টোগ্রাম, এই জন্য আমরা এখানে হেক্টোগ্রাম লিখবো। কি লিখবো? এটা হেক্টোগ্রাম। আমরা সংক্ষেপে লিখলাম হেক্টোগ্রাম। ওকে, এখন এটাকে যদি আমরা ভাগ করি কত হয় বলতো? এটাকে যদি আমরা ভাগ করি ৫৬,৪০০কে যদি আমরা ভাগ করি, এই যে ৫৬,৪০০, এটাকে কত দিয়ে ভাগ করব? 100 দিয়ে। 100 দিয়ে কতবার যায়? 5 বার। কত হয়? 500। বিয়োগ করো 4 6, দশমিক দিয়ে 6 বার, তাহলে কত হয়? 600। 0 4 দশমিক আরেকটা শূন্য আছে, কত হয় বলো তো? 4। আমি এখানে একটু দাগ দিচ্ছি। ওকে, তার মানে এই ৫৬,৪০০কে যদি 100 দিয়ে ভাগ করি আমাদের শুধু বের হবে 564। 564 কি এটা? হেক্টোগ্রাম। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই 6 নংয়ের যে অঙ্কটি আছে এই অঙ্কটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এখানে কি লিখবো বলতো? আমরা এখন এখানে উত্তরটা লিখে দিব। উত্তর কত হয়? তাদের গড় ওজন 564 হেক্টোগ্রাম। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।